যে মানুষের আস্থা অর্জন করতে হবে, মানুষের বিশ্বাস অর্জন করতে হবে। মানুষ যেন মনে করে যে এই লোকটাকে ভোট দিলে, বিএনপিকে ভোট দিলে জনগণের কল্যাণে কাজ করবে। আমরা সেটা করতে চাই, মানুষের মনের মধ্যে জায়গা করতে চাই। আমাদের নেতাকর্মী যারা আছেন সবার প্রতি অনুরোধ, আমরা মানুষের আস্থা অর্জন করতে চাই, মানুষের সেবক হইতে চাই, খাদেম হইতে চাই। আমরা ওই তথাকথিত আওয়ামী লীগের মতো নেতা হইতে চাই না। আপনাদের হক আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের। তা আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি এখন 5 নম্বর ওয়ার্ডে আবার যাব। আপনারা সবাই ভালো থাকবেন। আমার নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করবেন, বিশেষ করে মা বোনেরা খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন। আমাদের যে সব নেতাকর্মী মারা গেছে, এই হাসিনা সরকারের কর্তৃক নিহত হয়েছে, সবার জন্য দোয়া চাই। 5ই আগস্টের ছাত্র জনতা যারা নিহত হয়েছে সবার জন্য দোয়া করবেন। আর আগামীতে আপনাদের খেদমতে যেন কাজ করতে পারি সেই জন্য আপনাদের কাছে অনুরোধ রেখে গেলাম। সেই সুযোগ আমাদেরকে দিবেন, আমরা যাতে আপনাদের হক আপনাদের কাছে পৌঁছে দেওয়ার সুযোগ পাই। আপনাদের খেদমতে, আপনাদের কল্যাণে এই অঞ্চলের উন্নয়নের জন্য যেন কাজ করতে পারি, সেই সুযোগ আপনারা আপনারা দিবেন, সেই অনুরোধ রেখে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমাদের নেতা অধ্যক্ষ আসাদুল হক দুলু ভাই জিন্দাবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।